হ্যালো এভরিওয়ান, সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে সাড়ে নটা। আমার মা এক্ষুনি জাল ফেলেছিল, আর জাল ফেলে এই মাছগুলো না ধরে নিয়েছে। কী কী মাছ দেখো, কী মাছ তোমরা তো দেখতেই পাচ্ছ, বেশ বড় সাইজে একটা মৃগেল মাছ রয়েছে, আর হচ্ছে তার সাথে একটা বাটা মাছও রয়েছে। মাছটা কিন্তু আমার মেয়ে হাত দেওয়ার জন্য অনেকক্ষণ থেকেই ছটফট করছিল, আমি যা হোক করে জাল থেকে ছাড়িয়েছি মাছটাকে। তো মা বললো যে জালটা এবার ধুয়ে নিয়ে আয়। তো মাছটা দেখো তুলতেই পারছে না, এতটা ভারী, প্রায় পাঁচ থেকে সাতশো গ্রাম তো অবশ্যই হামেশাই হয়ে যাবে। তো যাই হোক, তোমরা দেখতে থাকো। ও মাছগুলোকে নিয়ে কত সুন্দর করে হাতে মাখছে, আর মাছের তো জানোই কতটা আঁশটে গন্ধ, আর ও সেটা নিয়েই চটকানো শুরু করে দিয়েছে। তারপর মা মাছগুলো কেটে দিয়েছিল, আর আমি রান্নার দিকটা সব সবজি কেটে আর রান্না করতে বসেও গেছি। মাছ ভাজা চলছে এখন অলরেডি। মাছ দেখো এত বড় সাইজের মাছ যে দু মানে পেটরি থেকে শুরু করে আর সলিড পিস দুপাশ থেকে ভাগ করা হয়েছে, মানে পেটের মাঝখান থেকে চেলা করা হয়েছে চওড়ার দিক দিয়ে। আজকের কী কী রান্না হবে সেটা তোমাদের আগেই বলে দিই। আজকে রান্না হবে কচু আলু দিয়ে মাছের একটা ঝোল হবে, উচ্ছে আলুর ভাজা হবে, উচ্ছে আলু বেগুন আর চুনো মাছের একটু ভাজা হবে, কয়েকটা পুঁটি মাছ মৌটি মাছ পড়েছে, আর গতকালের চিংড়ি মাছের ভাজাটাও রয়েছে। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই চ্যানেলটিকে ঝটপট সাবস্ক্রাইব করো। এখনও অনেকগুলো মাছ কিন্তু ভাজতে বাকি রয়েছে, তো রান্না বান্না করে তোমাদের সাথে পরে শেয়ার করব। তো অবশেষে স্নান করে খাওয়া দাওয়া করতে চলে এসেছি। আর বাঙালি মানেই কিন্তু স্নান করলেই খিদে পায়, এটা কিন্তু আমি ছোটোবেলা থেকে শুনেছিলাম, বাট কোনো দিন সেটা আদৌ সত্যি কি না একদমই ভাবতাম না। কিন্তু এখন যত বয়স হচ্ছে ততই বুঝতে পারছি ম্যাচুরিটির সাথে সাথে যে সত্যি বাঙালি মানেই এরকমই, যে স্নান করলেই খিদে পায়। তো সত্যি স্নান করলে আর একদমই ওয়েট করতে পারি না আমি, তো সাথে সাথেই একটু মানে খাওয়া দাওয়া করতে বসে যাই। তো মায়ের তো পুজো দেওয়া হয়ে গেছে, এখানে আসলে আমার তো খুব একটা বেশি পুজো সন্ধে দেওয়া হয় না। যখন সময় পাই, যখন মা দিয়ে দিতে পারেই না তখনই আমার দিতে হয়। তাছাড়া সবসময় কাজে বাজের দিকে আমি থাকি বেশিরভাগ, রান্নাবান্নার দিকটাতেই। তো যাই হোক, আজকের ওটাই রান্না হয়েছিল। আর কালকে তোমাদের একটা জিনিস শেয়ার করতে পারিনি, কালকে তো পুজো বাড়ি গিয়েছিলাম, ওখানেই আসার পরে মানে রাতে আসার সময় আমার ফ্রেন্ড আমাকে দেখো কত সুন্দর মেহেন্দি করে দিয়েছে, আমার বেস্টি বলে কথা। তো সামনেই কিন্তু ওর বিয়ে রয়েছে আর এক মাস পরেই, এখন তো চৈত্র মাস পড়েই গেছে অলরেডি, এক দুই তারিখ হবে, আর ওর বিয়েটা হচ্ছে বৈশাখ মাসের মানে কিছুদিন পর আর কি। তো যাই হোক, আর এক মাস দশ পনেরো দিন রয়েছে, ওর সাথে একটু এনজয় করছিলাম কালকে। তো কালকের আর ভিডিওটাই শ্যুট করতে পারিনি, কারণ আমার মেয়েটা কালকে ওখানে গিয়েই হচ্ছে মেহে মানে ফোনের কার্টুন দেখছিলো ওদের বাড়িতে গিয়ে।
যাই হোক, চলো এখন আমি এখন অনেক জামা কাপড় আজকে ধুয়েছিলাম, বাবার সব খাটের জিনিসপত্র, জামা কাপড় বলতে কাঁথা থেকে, বেড কাভার থেকে, বালিশের কভার থেকে এইসবগুলো বাবার জিনিসপত্রগুলো শীতের শেষে সব পরিষ্কার করে দিলাম। এগুলো তো যেহেতু বড় ট্রাঙ্কের মধ্যে দিয়ে দেবো। আমার পিছনে দড়িতে দেখতে পাচ্ছ কত কাঁথা দেওয়া রয়েছে, বেড কাভার দেওয়া রয়েছে। সবার আগে জালটা আমি পরিষ্কার করে নিচ্ছি। জালটা যদিও বা পরিষ্কার রয়েছে, কিন্তু ওর মধ্যে একটা দুটো পাতা ছিল, সেটাই পরিষ্কার করে নিচ্ছি। না হলে কি হয় জানো তো, আমাদের দিকে খুব ইঁদুরের চল আছে, বিশেষ করে গ্রামে। আর এদিকে তো যে কটা ধান ক্ষেত হয়েছে, এরকম ধান ধান ক্ষেতের মধ্যে এখন কতটা করে জল বলো, এখন তো ধান হয়ও নি, শুধু সবুজ, তাই আর কি ওর মধ্যে সব ধান কেটে নষ্ট করে দিচ্ছে। তাহলে আমাদের বাড়িতে কতটা ইঁদুর সেটাই ভাবো। আর আমাদের বাড়ির পাশেই তো মাঠ, তো তার জন্য আর কি জালের মধ্যে যদি কোনো রকম শামুক বা কিছু পাওয়া যায় তো ইঁদুর সেটার গন্ধ পেয়ে চলে আসে, আর ইঁদুর সে জালটাও নষ্ট করে কেটে কুচে কুচে দেয়। আগেও অনেক জাল নষ্ট করেছে, বাট এটা লাস্ট। তো এই কাঁথাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ডিজাইন কাঁথা। আমি এখন ভাঁজ করে রেখে দিচ্ছি, এগুলো তো আর ইউজ করা হবে না, কারণ আবার সেই সামনের বছর শীতে। আর আমার মেয়ে দেখতে পাচ্ছ সাইকেলটা পেয়ে কিন্তু খুব আনন্দ পেয়ে আছে। কেন বলো তো, ও ভীষণ একটু খাওয়ার উপরে রসিক। আর তার বাদেও আজকে আমার মা অনেক কিছু বাজার করে নিয়ে এসেছে। আর আমি বাজার থেকে আমি তো গেছিলাম কলে জল নিয়ে আসতে, আর কল থেকে এসে দেখি মা অনেকগুলো বাজার করে নিয়েছে। কী কী বাজার তোমাদের ফার্স্ট টাইম শেয়ার করি। যেখানে রয়েছে নদীর খয়রা মাছ। তো এই মাছগুলো খুব একটা কাঁটা নেই আর নরম, একদম কড়া কড়া করে ভাজলেও কিন্তু নরম টাইপের, খুব সুন্দর লাগে টেস্ট। তো আজকে দেখছি মায়ের ব্যাগে কিন্তু লাউ শাক রয়েছে। অনেক বছর পর লাউ শাক খাচ্ছি, অনেক বছর খাচ্ছি না মানে খাবো কাল রাতে তো আমরা শাক খাই না, তবে অনেক বছর পর লাউ শাক কিন্তু আমি অনেকেরই কিনতে দেখেছি বাজারে, কিন্তু আমার যে মনে হয় না, মানে মনেই থাকে না, ভুলেই যাই। কিন্তু আজকে দেখি মা দেখি লাউ শাক নিয়ে এসেছে। মেয়ের হাতে একটা গ্লুকন ডি, ওটাও বাবার জন্য। বাবার শরীরটা আজকাল এখন খুব ভালো নেই, মানে হাঁটা চলার খুব প্রবলেম হয়ে যাচ্ছে দিন দিন, যত বয়স হয়ে যাচ্ছে। আর তা বাদেও ঘরে ঘরের মধ্যে সবসময় থাকা এমন একটা অভ্যাস করে ফেলেছে বাবা, তার জন্য পায়ের খুব প্রবলেম হচ্ছে। তো সেটা না হয় পরেই যাক। তো আজকের তোমাদের কি শেয়ার করছি দেখো, হয়তো গতকাল বাবাকে নিয়ে যেতে পারি ডক্টরের কাছে, তো বাবা যেতেই চাইছে না, বাবার পায়ে খুব ব্যথা, হাঁটা চলা প্রায় বন্ধই করে দিয়েছে প্রায় পাঁচ ছ দিন। তো এই অবস্থার মধ্যে সব খাওয়া দাওয়া স্নান করানো সব আমাদেরই করতে হচ্ছে। যাই হোক, এই যে লাউ শাকের ডাঁটাটা নিয়ে এসেছে মা, আর কুমড়ো নিয়ে এসেছে, বিট কপি, আর ব্যাগের মধ্যে তো এখন অনেক কিছুই রয়েছে। কলা রয়েছে, পাকা কলা, বরবটি থেকে শুরু করে রয়েছে কাঁচকলা, আর রয়েছে উচ্ছে, টমেটো। তো এখন সিঙ্গারাটা খেয়ে নিচ্ছি, খিদেও পেয়ে গেছে। মাকে কিন্তু আসার সাথে সাথেই জিজ্ঞাসা করলাম, কী খাবার নিয়ে এসেছো গো আমার জন্যে? এখনও পর্যন্ত ছেলে মানুষই ভাবটা যায়নি, ভাবো তাহলে আমাদের বাচ্চা কাচ্চাগুলো কী করে। তাহলে দেখো এখন সিঙ্গারা নিয়ে এসেছে, ওই জন্য সিঙ্গারাটা সবাইকে একটা করে দেবো। চারজন তো লোক, বাবা মা আমি আমার মেয়ে, তো সবাইকে একটা করে দিয়ে তো আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। সিঙ্গারাটা বেশ দারুণ ছিল, গরম গরম, গরমে আর পারছিলাম না, স্লিভলেস নাইটটা তো পরেই নিয়েছি। তো আবার দেখা হবে কালকের একটা সুন্দর ব্লগ।